ওয়াজ কে করবে, এটার দর এটার দিক নির্দেশনা তো আলা হযরত দিয়েছেন। আলিম আলেম কোন হ্যায়? আলা হযরত লিখেছেন যিনি অন্যের সাহায্য ছাড়া কিতাব থেকে মাসলা মাসাইল বুঝতে পারেন, এতটুকু জ্ঞান যিনি অর্জন করছেন তিনি আলেম। আর এখন না বাংলা মে ফসাহত है, ना उर्दू में बलागत है, ताल्लुम की जरूरत है, मुअल्लिम बन के आए। মসনদে তকরির এই দেশে এক সময় ওয়াজ করেছেন ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত হযরত আল্লামা আজিজুল হক শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি। उन्नीस सौ छियालीस में ये बनारस में जो ऑल इंडिया सुन्नी कॉन्फ्रेंस मुनाकिद हुई थी, इसमें उलमाए बांग्लादेश की तरफ से हजरत इमाम अहले सुन्नत अल्लामा गाजी शेर बंगाला रहमतुल्लाह अलैहि नयाबत फरमाई। यानी उनको उलमाए हिंद उनको जानते थे उस जमाने में, ब्रिटिश पीरियड में, बरतानी हुकूमत जब चल रही उसी वक्त যেই ওয়াজের মজলিসে ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী ওয়াজ করেছেন, শেরে মিল্লাত শাহিনশাহ খিতাবত হযরত আল্লামা মুফতি মোহাম্মদ ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের হয়েও যখন ইন্দো পাকে কোনো তকরির করতেন তো ওনারা বুঝতে পারতেন না উনি যে বাঙালি, এরকম উর্দু জানতেন। ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমী শুধু ঢাকা আলিয়া থেকে কামিল হাদিস করেন নাই, উর্দুর উপর ডিপ্লোমা করেছেন চিটাগাং এই ঢাকা ইউনিভার্সিটি থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যে সময় ডিগ্রি পরীক্ষা দিচ্ছেন, ওই সময় ইমাম আহলে সুন্নাত একসাথে উনি ডিপ্লোমা পরীক্ষা দিচ্ছেন, উর্দু ডিপ্লোমা। আর এখন ওয়াজ করতেছে কারা মাঠে? এখন শুনলাম আমাদের ছেলেরা নাকি হাদিস বিভাগে খুব একটা পড়তেছে না, কারণ ওই লিফলেটে মুহাদ্দিস এটা লেখা যায় না, মুফতিটা খুব সহজে লেখা যায়। বড় সুখবর, বড় আনন্দের বিষয়, কিন্তু মুফতি হবেন, লিখবেন ঠিক, ফতোয়া জানতে হবে। যদি মুফত থেকে মুফতি হন তো মুসিবত হবে, ফতোয়া থেকে মুফতি হতে হবে। কুতুবে ফিকহ কত প্রকার, কুতুবে ফিকহের মধ্যে তার যে শ্রেণী বিন্যাস আছে এগুলা কি? এই জন্য বলে মুফতি কেন বেশি হচ্ছে? বলে ওই যে লিফলেটে মুফতিটা খুব সহজ লেখা যায়, মুহাদ্দিসটা লেখার নিয়ম আমাদের দেশে নাই। এই জন্য যদি মুফতি, আমি ফিকহ ডিপার্টমেন্ট পড়ি, তো এলম কিভাবে আসবে? আমাদের আক্ষেপ হলো আজকে যারা তরুণ প্রজন্ম, এদেরকে আজকে যারা নিচে বসেছেন, আর দশ পনেরো বিশ বছর পর এই মঞ্চে তো তাদেরকেই বসতে হবে।
এখানে বসার জন্য কেউ ইচ্ছে করলেও থেকে যেতে পারবে না, চলে যেতে হবে। তো এইখানে বসতে হলে কি করতে হবে? এখন তো যে অবস্থা, অনেকেই ঠিক করতে পারছে না কোন দিকে থাকবে, কারণ কোন দিকে থাকলে দাওয়াত বেশি হবে, কোথায় গিয়ে নামের সাথে কাজের সাথে কোনো মিল। তো মাশাআল্লাহ আলা হযরতের মকবুলিয়তের কি কথা বলবো, যে আলা হযরত কনফারেন্স এখন এমন মানুষও করতেছে যারা মনে প্রাণে আলা হযরতকে মানে না। এবং আমাদেরও যথেষ্ট দুর্বলতা আছে। আলা হযরতের যেই কথাটি বললে উপস্থিত কেউ মনে হয় একটু নারাজ হবে, আমরা সেখানে আর উঠে বলতেছি না। আলা হযরত মুজাদ্দিদ ছিলেন, আলা হযরতের তাজদিদি তলোয়ার, ওনার যেই সংস্কারমূলক তরবারি উনি তরবারি চালিয়েছেন, সেটা কার উপর পড়তেছে এটা দেখেন নাই। এখন আমরা তো কথা বলার সময় কে রাজি থাকবে, কে নারাজ থাকবে, কে খুশি হবে, কে নাখোশ হবে, এগুলা করতে করতে আসল পর্যন্ত হারিয়ে যাচ্ছে। এত কিছুর পরও আমি তরুণ প্রজন্মকে আহ্বান জানাবো, লেখাপড়া করুন, লেখাপড়া করতে শিখুন। মাদ্রাসার পাঠ্য তালিকায় উর্দু নাই, ফার্সি নাই, এটা বলে আপনি কাকে জবাব দিয়ে যাবেন? আপনার প্রয়োজনে মানুষ কি না করে। আজকে এই দেশের এই দেশের সন্তানরা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাচ্ছে, তো আমরা কি দেশে থেকেও সেই ভাষাগুলো যেগুলো আজকে আমাদের দিনকে জানতে হলে আরবি, উর্দু, ফার্সি, কারণ এই তিন ভাষায় ইলমে দ্বীনের যে বিশাল ভান্ডার রয়েছে, এগুলো তো যে যেই ভাষা জানে না ওই ভান্ডারটা তার জন্য বেকার। আল্লাহ রাব্বুল আলামিন দ্বীনে হক ইসলামকে হেফাজত করার জন্য যুগে যুগে হযরতে সাহাবায়ে কেরাম আলাইহিমুর রহমত ওয়া রিদওয়ান, তাবেঈন, তাবা তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, ফুকাহা, মুহাদ্দিসিন, মুফাসসিরিন, আউলিয়ায়ে কামিলিন, যুগে যুগে যুগের চাহিদা মোতাবেক ইসলামের খেদমত আঞ্জাম দিয়ে আজ পর্যন্ত বিশ্বে ইসলামের যে মূল রূপরেখা এটাকে বহাল রেখেছেন, আলহামদুলিল্লাহ। উপমহাদেশে যে ইসলাম এসেছিল, মুসলিম অমুসলিম নির্বিশেষে ঐতিহাসিকরা বিভিন্ন তথ্য উপাত্ত, এমনকি খ্রিস্টানরা, খ্রিস্টান লেখক যারা, এই উপমহাদেশে মুসলমানের অস্তিত্ব কেমনে হলো, মুসলমানের সংখ্যা কেমনে বৃদ্ধি পেল, সেই দীর্ঘ ইতিহাস। তবে এইটা ঠিক যে এই দেশে ইসলাম যেটা একেবারে ধ্রুব সত্য, ইসলাম এসেছে আউলিয়া একরামের মাধ্যমে। এবং যেখানে যেই ওলি আল্লাহ যেই মাযহাবের অনুসারী ছিলেন, উপমহাদেশে হানাফিদের আধিক্য, এটার কারণ কি? ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তো উপমহাদেশে আসেন নাই। ইমামে মুহাম্মদ, ইমাম আবু ইউসুফ, ওলামায়ে আহনাফ যারা সাল একেবারে প্রথম সারির, ওনাদের তো কেউ এখানে আসেন নাই। কিন্তু এখানে হানাফিয়তের আধিক্যটার কারণ হলো সুলতানুল হিন্দ গরিব নওয়াজ খাজা মুঈনুদ্দিন চিশতি সরকার আজমির রাদিয়াল্লাহু আনহু হানাফি মাযহাবের অনুসারী ছিলেন। বোম্বে, কেরালা ওইসব জায়গায় যে ওলি আল্লাহরা এসেছেন, আমি ওনাদের মাজারের গেইটের শিরোনামে ওনাদের পরিচয়ের সাথে শাফেঈ এটা লেখা দেখেছি। এই কারণে কেরালা, বোম্বে ওই এলাকায় কিছু শাফি মাযহাবের অনুসারী আছে। তাহলে এখন এই ইসলাম আসার পর ইসলাম এনে দিলেন, ইসলামের মশাল জ্বালিয়ে দিলেন। তো কেউ যদি একটা চেরাগ জ্বালিয়ে যায়, সেখানে পরবর্তীতে তার পরিচর্যা, তাকে তেল দিয়ে পরিচ্ছন্ন করে এই জ্বালিয়ে রাখা, এর আলো বৃদ্ধি করা, এই দায়িত্বটি যুগে যুগে ওলামায়ে কেরাম, হক্কানি রব্বানি ওলামায়ে কেরাম এবং আউলিয়া এজাম ওনারা এটা পালন করেছেন। এরপর ইসলামের সাথে সাথে, ইসলাম প্রচারের সাথে সাথে এখানে ইরান থেকে মুসলমানের যে যখন রাজত্ব, মুসলমান এখানে যখন ক্ষমতার মসনদে আসলো, তখন মুসলিম শাসকদের ইতিহাসে সেই বৈচিত্র্য আছে যে ইরানের থেকে শিয়াদের আনাগোনা উপমহাদেশে যথেষ্ট হয়েছে এবং এর কারণে শিয়া মতবাদও এই উপমহাদেশে অনুপ্রবেশ ঘটেছে। বিশেষ করে বিশ্বব্যাপী নজদি মতবাদ, মুহাম্মদ ইবনে আব্দুল ওয়াহাব নজদির যে মতবাদ, সেই মতবাদটি আরব বিশ্বে তার কেন্দ্র হওয়ার কারণে দ্রুত বিভিন্ন দিকে ছড়িয়ে পড়েছে। এই কারণে এটা খুব দ্রুত, এবং তাদের যে কৌশল, সে কৌশলটি অবশ্যই দেখার মতো। ওরা তকরির ও বয়ান আলাপ আলোচনার চেয়ে এরা সহজ পথটি বেছে নিয়েছে, সেটা হচ্ছে কোন আকীদা আদর্শ, নতুন কোন মতবাদকে কোথাও যদি প্রতিষ্ঠা করতে চায়, তার সহজ উপায় হলো শিক্ষা প্রতিষ্ঠান। এটা আমরা বাংলাদেশের আঙ্গিকে যদি দেখি, তাহলে আজকে ওয়াহাবিদের মধ্যে তো এদের তো কোনো উপলক্ষ নাই, আমাদের উপলক্ষ তো প্রতি মাসে আছে, কিন্তু এরপরও এরা কেন তুলনামূলকভাবে ওদের অবস্থানটা সুদৃঢ় কেন? সেটা একমাত্র প্রতিষ্ঠানের কারণে। অনুষ্ঠানের প্রভাব খুব সীমিত, ক্ষণস্থায়ী। প্রতিষ্ঠান বড় হোক আর ছোট হোক, প্রতিষ্ঠানের প্রভাব দীর্ঘস্থায়ী। সেই ওয়াহাবি মতবাদকে আলা হযরত সাইয়্যিদুনা ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ানের আগে আল্লামা ফজল হক খায়রাবাদী, ফজলে রসুল বদায়ুনি, ফজলে ইমাম খায়রাবাদী, ওনারা ওনাদের সময়ে ওয়াহাবিদের সাথে মোনাজারা করে হযরত আল্লামা ফজল হক খায়রাবাদী রহমতুল্লাহ আলাইহির সাথে ইসমাইল দেহলভির মোনাজারা হয়েছে। ওনারা লিখনির মাধ্যমে এবং মোনাজারার মাধ্যমে ওনাদের মতো করে ওনারা খেদমত আঞ্জাম দিয়েছেন, এটা ঐতিহাসিকভাবে প্রমাণিত। এরপর আহলে সুন্নাত ওয়াল জামাতের পুরা দর্শনকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করে যিনি লিখনির মাধ্যমে উপমহাদেশ নয় পুরা বিশ্বের উপর বিশ্বের সামনে উপস্থাপন করলেন, তিনি হচ্ছেন আলা হযরত আজিমুল বরকত ইমাম আহলে সুন্নাত মুজাদ্দিদে দ্বীন ও মিল্লাত সৈয়দুনা ইমাম আহমদ রেজা খান আলাইহির রহমত ওয়া রিদওয়ান। ওনার লিখনি সম্পর্কে আরব বিশ্ব কতটুকু অবগত, এই বিষয়টাকে আমাদের একটু দৃষ্টি দেওয়া দরকার। আমার মনে হয় ওলামায়ে হিন্দ আহলে সুন্নাত ওয়াল জামাত के जितने उलमाए उलमा हिंदू पाक में हैं, इन हजरात अगर इस तरफ अपने नजर मबजूल फरमाते कि सैयदुना आला हजरत रज़ी अल्लाह अन्हु की तालीफात व तसनीफात जो बज़बान उर्दू लिखी हुई है, इन तमाम किताबों को अगर बज़बान अरबी तर्जमा करके ये अरब में ममालिक अरबिया जो है वहां अगर पेश करते तो वो उलमाए अरब आला हजरत को आज जितने पहचानते हैं इससे बहुत ज्यादा जानते पहचानते। আমি দেখেছি মিশরের বড় বড় আলেমদের পার্সোনাল লাইব্রেরিতে দেওবন্দি আলেমদের আরবি কিতাবগুলো শোভা পাচ্ছে। হযরত আল্লামা হাবিব আলী জিফরি, উনি ইয়েমেনিউল আসল, বিশ্বের হাতে গোনা আলেমদের মধ্যে একজন, যিনি নিজের হাদিসগুলো, নিজের বর্ণনা হাদিস নিজের সনদে ইমাম পর্যন্ত মুখস্থ বলতে পারেন। ওনার সামনে উনি আলা হযরত সম্পর্কে জানেন, ওনার হয়তো সেই অনুসন্ধিৎসু, ওনার যে পিপাসা, সেটা হয়তো উনি আলা হযরতকে জানার জন্য ব্যবস্থা করেছেন। উনার সামনে যখন আমরা সৈয়দনা আলা হযরত রাদিয়াল্লাহু আনহুর কথা আনলাম, উনি বললেন আহমদ রাজা হুয়াল ইমাম। ইয়েমেনের মধ্যে হুসাইন স্কয়ার, হুসাইন চত্বর, সৈয়দনা ইমাম আলী মকামের নামে যে চত্বর আছে তার অদূরেই ওনার অবস্থান। তো আমি একটা জিনিস খেয়াল করলাম যে ওলামায়ে দেওবন্দ যেসব আরবি কিতাবগুলো লিখেছেন এগুলো ওনাদের বুক শেলফের মধ্যে শোভা পাচ্ছে। তো আজকে আমি একটি কথা বলবো, আজকের যে তরুণ প্রজন্মরা এসেছে, আলা হযরতের প্রতি মহব্বতের কোনো কমি নাই, মহব্বত আছে বলেই আপনারা এসেছেন। কিন্তু আমি প্রত্যেকটা তরুণ অন্তত মাদ্রাসার ছাত্রদেরকে একটি কথা বলবো যে তুমি কি আলা হযরতের উর্দু রচনাবলীগুলো অনায়াসে পড়ে বোঝার মতো যোগ্যতা অর্জন করতেছ? এটা আমার প্রশ্ন। আলা হযরতকে মহব্বত করো, ঠিক আছে, কিন্তু আলা হযরতের তালিফাত ও তসনিফাত অধিকাংশ উর্দু ভাষায়, আবার আলা হযরতের উর্দু এত কঠিন এবং ওনার ভাষ্য এত কঠিন, কয়েকবার না পড়লে মুবতাদা খবর খুঁজে পাওয়া যায় না। কারণ উনি যেখানে গদ্যাকারে লিখেছেন সেখানেও কিন্তু এক ধরনের ছন্দের উনি অবতারণা ঘটিয়েছেন।
আজকের প্রজন্ম যারা, আমরা বলতেছি দেড় হাজার কিতাব লিখেছেন, দেড় হাজার কিতাব লিখেছেন, আমি যদি পড়তে না জানি একটাও তো আমার কাজে আসবে না। আমার ঘর ভর্তি অস্ত্র, আমি একটাও চালাইতে জানি না, লাভ কি হবে? আমি কালকে ঢাকায় বলছি যে আমরা যেন, আমি একবার আনোয়ারা থেকে, আনোয়ারা বাঁশখালী থেকে আসতেছিলাম অনেক আগে, বিশ পঁচিশ তিরিশ বছর আগে, দেখলাম কয়েকজন আহত মানুষকে চিকিৎসার জন্য আনা হচ্ছে। কি হয়েছে ঘটনা? বলে বাঁশখালীতে মারামারি হয়েছে। তো কেমনে এরা এভাবে কেমনে মারলো? বলে এরা মোকাবেলা গেছে বন্দুক নিয়ে, বন্দুকগুলা কাঁধে ঝুলতেছিল, কিন্তু মানুষকে মারতেছে ডিল। এখন প্রতিপক্ষরা বুঝে গেছে যে বন্দুকে গুলি নেই, এরা সংখ্যায় বেশি ছিল, এসে বন্দুকটা কেড়ে নিয়ে বন্দুক দিয়ে বন্দুকওয়ালাকে খুব বানাইছে। আমি বলবো আজকের সুন্নি তরুণরা গুলিবিহীন বন্দুকের বাহক হবেন না, কিছু শিখতে চেষ্টা করুন। এখন তো কোনো বুক নাই, শুধু একটা বুক আছে। এই তো উত্তর তো এসে গেছে, ফেসবুক। এটা দিয়ে হবে না। আলা হযরত কিভাবে লেখাপড়া করেছেন, আমরা কি করছি, এটা কম্পেয়ার করা দরকার। আজকে এমন অনেক বিষয় মাদ্রাসা শিক্ষা থেকে কমপ্লিট বাদ গেছে, যেগুলো না জানলে আলা হযরতের কিতাব পড়া বোঝা সম্ভব হবে না। তা আমি আজকের প্রজন্মকে বলবো যে এই পরিস্থিতি বিরাজ করছে আজকে, যারা সালাফি, গায়রে মুকাল্লিদ, লা মাযহাবি, এদের স্কুল কলেজের ছাত্রের কাছেও অনেক হাদিস মুখস্থ বলতেছে, এটা ওইখানে আছে ওইখানে আছে। তার মোকাবেলায় হানাফিদের দলিলগুলো আমরা কয়টা মুখস্থ করছি, কয়টা বই পুস্তক যাই মাঠে এসেছে, কয়টা আমরা পড়ছি, মানুষের সাথে মোকাবেলা করার সামর্থ্য অর্জন করছি। এই জন্য অনুষ্ঠান করতে হবে মানুষকে উজ্জীবিত করার জন্য, উৎসাহ প্রদান করার জন্য, কিন্তু মৌলিক কাজ হচ্ছে, আমি এই কিতাবে এটা যেটা ইমাম আহমদ রাজা और উলামায়ে বাংলাদেশ, এখানে আলা হযরতের অনেক যোগ্য শিষ্য এবং খলিফা বাংলাদেশে, বাংলাদেশের নোয়াখালী, ফেনী, ময়মনসিংহ, রংপুর, দিনাজপুর, সিলেট, এখানে আলা হযরতের অনেক যোগ্য শিষ্য প্রতিনিধির নাম আছে, কিন্তু আজকে ওনাদের বাড়িঘর কোথায় সেটাও আমাদের জানা নেই। তো কারণ কি, কারণ কেন এরকম হলো? আলা হযরতের শিষ্যগণ ওনারা নিশ্চয় চেষ্টা করেছিলেন, কিন্তু ওই সময়ের পরিবেশ পরিস্থিতি ওনাকে ওনাদেরকে সহযোগিতা দেয় নাই। আজকে যেমন অপ্রিয় হলো সত্য, আমাদের দেশে ওরসের আয়োজন করা যত সহজ, এই ধরনের অনুষ্ঠান করা তত সহজ নয়। এইটাকে আবার ওরস বিরোধী বক্তব্য হিসেবে ধরবেন না। এখন তো কথা বলা বড় মুশকিল হয়ে গেছে, না বলেও পারি না। হ্যাঁ, কিছু মানুষ পারে। এখন আমাদের আলা হযরত ওয়াজ কে করবে, এটার দর এটার দিক নির্দেশনা তো আলা হযরত দিয়েছেন। আলিম আলেম কোন হ্যায়? আলা হযরত লিখেছেন, যিনি অন্যের সাহায্য ছাড়া কিতাব থেকে মাসলা মাসাইল বুঝতে পারেন, এতটুকু জ্ঞান যিনি অর্জন করছেন তিনি আলেম। আর এখন ना बांग्ला में फसाहत है, ना उर्दू में बलागत है, ताल्लुम की जरूरत है, मुअल्लिम बन के आए। মসনদে তকরির এই দেশে এক সময় ওয়াজ করেছেন ইমামে আহলে সুন্নাত গাজী দ্বীন ও মিল্লাত হযরত আল্লামা আজিজুল হক শেরে বাঙ্গালা রহমতুল্লাহ আলাইহি। उन्नीस सौ छियालीस में ये बनारस में जो ऑल इंडिया सुन्नी कॉन्फ्रेंस मुनाकिद हुई थी, इसमें उलमाए बांग्लादेश की तरफ से हजरत इमाम अहले सुन्नत अल्लामा गाजी शेर बंगाला रहमतुल्लाह अलैह नयाबत फरमाई। यानी उनको उलमाए हिंद उनको जानते थे उस जमाने में, ब्रिटिश पीरियड में, बरतानी हुकूमत जब चल रही उसी वक्त যেই ওয়াজের মজলিসে ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমি ওয়াজ করেছেন, শেরে মিল্লাত শাহিনশাহ খিতাবত হযরত আল্লামা মুফতি মোহাম্মদ ওবায়দুল হক নাইমি রহমতুল্লাহ আলাইহি, যিনি বাংলাদেশের হয়েও যখন হিন্দু পাকে কোনো তকরির করতেন তো ওনারা বুঝতে পারতেন না উনি যে বাঙালি, এরকম উর্দু জানতেন। ইমাম আহলে সুন্নাত আল্লামা হাশেমি শুধু ঢাকা আলিয়া থেকে কামিল হাদিস করেন নাই, উর্দুর উপর ডিপ্লোমা করেছেন চিটাগাং এই ঢাকা ইউনিভার্সিটি থেকে। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সাহেব যে সময় ডিগ্রি পরীক্ষা দিচ্ছেন, ওই সময় ইমাম আহলে সুন্নাত একসাথে উনি ডিপ্লোমা পরীক্ষা দিচ্ছেন, উর্দু ডিপ্লোমা। আর এখন ওয়াজ করতেছে কারা মাঠে? এখন শুনলাম আমাদের ছেলেরা নাকি হাদিস বিভাগে খুব একটা পড়তেছে না, কারণ ওই লিফলেটে মুহাদ্দিস এটা লেখা যায় না, মুফতিটা খুব সহজে লেখা যায়। বড় সুখবর, বড় আনন্দের বিষয়, কিন্তু মুফতি হবেন, লিখবেন ঠিক, ফতোয়া জানতে হবে। যদি মুফত থেকে মুফতি হন তো মুসিবত হবে, ফতোয়া থেকে মুফতি হতে হবে। কুতুবে ফিকহ কত প্রকার, কুতুবে ফিকহের মধ্যে তার যে শ্রেণী বিন্যাস আছে এগুলা কি? এই জন্য বলে মুফতি কেন বেশি হচ্ছে? বলে ওই যে লিফলেটে মুফতিটা খুব সহজে লেখা যায়, মুহাদ্দিসটা লেখার নিয়ম আমাদের দেশে নাই। এই জন্য যদি মুফতি, আমি ফিকহ ডিপার্টমেন্ট পড়ি, তো এলম কিভাবে আসবে? আমাদের আক্ষেপ হলো আজকে যারা তরুণ প্রজন্ম, এদেরকে আজকে যারা নিচে বসেছেন, আর দশ পনেরো বিশ বছর পর এই মঞ্চে তো তাদেরকেই বসতে হবে। এখানে বসার জন্য কেউ ইচ্ছে করলেও থেকে যেতে পারবে না, চলে যেতে হবে। তো এইখানে বসতে হলে কি করতে হবে? এখন তো যে অবস্থা, অনেকে ঠিক করতে পারছে না কোন দিকে থাকবে, কারণ কোন দিকে থাকলে দাওয়াত বেশি হবে, কোথায় গিয়ে নামের সাথে কাজের সাথে কোনো মিল। তো মাশাআল্লাহ আলা হযরতের মকবুলিয়তের কি কথা বলবো, যে আলা হযরত কনফারেন্স এখন এমন মানুষও করতেছে যারা মনে প্রাণে আলা হযরতকে মানে না। এবং আমাদেরও যথেষ্ট দুর্বলতা আছে। আলা হযরতের যেই কথাটি বললে উপস্থিত কেউ মনে হয় একটু নারাজ হবে, আমরা সেখানে আর উঠে বলতেছি না। আলা হযরত মুজাদ্দিদ ছিলেন, আলা হযরতের তাজদিদি তলোয়ার, ওনার যেই সংস্কারমূলক তরবারি উনি তরবারি চালিয়েছেন, সেটা কার উপর পড়তেছে এটা দেখেন নাই। এখন আমরা তো কথা বলার সময় কে রাজি থাকবে, কে নারাজ থাকবে, কে খুশি হবে, কে নাখোশ হবে, এগুলা করতে করতে আসল পর্যন্ত হারিয়ে যাচ্ছে। এত কিছুর পরও আমি তরুণ প্রজন্মকে আহ্বান জানাবো, লেখাপড়া করুন।
লেখাপড়া করতে শিখুন। মাদ্রাসার পাঠ্য তালিকায় উর্দু নাই, ফার্সি নাই, এটা বলে আপনি কাকে জবাব দিয়ে যাবেন? আপনার প্রয়োজনে মানুষ কি না করে। আজকে এই দেশের এই দেশের সন্তানরা উচ্চ শিক্ষার জন্য বিদেশে যাচ্ছে, তো আমরা কি দেশে থেকেও সেই ভাষাগুলো যেগুলো আজকে আমাদের দিনকে জানতে হলে আরবি, উর্দু, ফার্সি, কারণ এই তিন ভাষায় ইলমে দ্বীনের যে বিশাল ভান্ডার রয়েছে, এগুলো তো যে যেই ভাষা জানে না ওই ভান্ডারটা তার জন্য বেকার। এই জ্ঞান ভান্ডার আহরণ করার জন্য প্রস্তুতি নেয়ার জন্য খুব বেশি আমি অনুরোধ করব। আমি কালকে ঢাকায়ও সে একই কথাই বলেছি। অনুষ্ঠান হচ্ছে, বক্তব্য হচ্ছে, মারহাবা হচ্ছে, নারায়ে তাকবীর স্লোগান আসছে, এগুলা তো হচ্ছে, হবে, হতে থাকবে। আলহামদুলিল্লাহ, আলা হযরত ফাউন্ডেশন জন্মলগ্ন থেকে এই পর্যন্ত যে খেদমত আঞ্জাম দিয়েছে, এর দ্বারা অন্তত গণমানুষের কাছে আলা হযরতকে শুধু আলোচনার মাধ্যমে নয়, প্রকাশনার মাধ্যমেও আলা হযরতকে উপস্থাপন করতে আলা হযরত ফাউন্ডেশন সক্ষম হয়েছে। ভবিষ্যতেও আল্লাহ তাআলা তাদেরকে সে তৌফিক দান করুন, আরো যেন আরো বেশি বেশি খেদমত যেন হয় এবং আলা হযরতের মহব্বতে এই বাংলাদেশে ওনার নামে কোনো প্রতিষ্ঠান হওয়া এটা খুব জরুরি, যে আল্লাহ সেইটাও যেন করার ব্যবস্থা দান করেন। এবং প্রত্যেককে বলবো যে বড় দুঃসময় যাচ্ছে, যেখান থেকে ইসলামের আলো বের হয়েছিল ওখান থেকে যদি ইসলামের বিরুদ্ধে, ইসলামের মৌলিকত্বের বিরুদ্ধে কথা আসে, তো আরবি ফার্সিতে একটা কথা আছে, কুফর আগার আসকাবা বর খাইজত কুজা মানত মুসলমানি। তার কারণ হচ্ছে একটা, আপনি মসজিদের দায়িত্বে যাকে দিবেন, ইমামতির দায়িত্ব হলে তার মধ্যে ইমামতির যোগ্যতা থাকতে হবে, না হয় সে কোনোদিন সেখানে টিকতে পারবে না। অনুরূপভাবে পীর হতে হলে তার পীরের যত যোগ্যতা তার মধ্যে থাকতে হবে। আর যদি অযোগ্য পীর হয়ে যায় বিভিন্ন ওয়েতে, তো ইজা উসিদাল আমরু ইলা গায়রে আলী ফান্তাজিরিস সাআ, ওই কিয়ামত এইগুলার, এখন যেগুলো হচ্ছে এগুলার, এটা তো কিয়ামতে কোবরা যে ইসরাফিলের ফুৎকার না, এগুলো আগে কিয়ামতে সোগরা গুলাতে হইতে হবে, এগুলো হচ্ছে।
এইটার থেকে সমাজকে বাঁচাতে হলে আমাদেরকে লেখাপড়া করতে হবে। তারপর আমার সেই যোগ্যতার আলোকে আমি কি কাজ করব। যেই ব্যক্তি ইচ্ছা করে তার ছেলেকে ডাক্তার বানাবে, ইঞ্জিনিয়ার বানাবে, তাকে নিশ্চয় আর্টস গ্রুপে পড়াবে না, সায়েন্স গ্রুপে পড়াবে। যারা সিলসিলার দায়িত্ব পালন করবে, মানুষকে হেদায়েত, শরীয়ত, তরিকতের, কারণ উপাধিতে এসে যাবে রাহনুমায়ে শরীয়ত তরিকত, এটা তো লিখতে কোনো খরচ নাই, কোনো বোর্ডের অনুমতিও লাগে না। কিন্তু আসলেই সেই রাহনুমায়ে শরীয়ত তরিকত হতে যে যোগ্যতাটা প্রয়োজন, এটা আছে কিনা, বলে আমাকে কি হয়েছে এটা কিছু আরো কিছু বলে, কিছু একটা প্যাকেটটা নিয়ে আমি ঘরে চলে গেলাম, এটাই তো আমার কাজ। নাউজুবিল্লাহ, আলায়াজুবিল্লাহ। এই ধরনের সুবিধাবাদীদেরকে চিহ্নিত করতে হবে। দুই বছর আগের তার বক্তব্য আজকের বক্তব্যের মধ্যে সম্পূর্ণ বিপরীত। এদেরকে যদি আমরা সুন্নি বলি, এদের দ্বারা যদি সুন্নিয়তের কিছু হবে এরকম আশা করি, তাহলে বন্দা মেয়ের চাতে নিকট সন্তান তালাশ করার মতো হবে। আহলে সুন্নাত ওয়াল জামাতের অঙ্গনে আলা হযরতের যে চেতনা, সেটা যদি উজ্জীবিত হয়, আমি মনে করি অনেকগুলো সমস্যার সমাধান এখানেই আছে। আল্লাহ সেটাকে সহজ করে দিক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।